মালতী, তোমার মন নদীর স্রোতের মতো চঞ্চল, উত্তাল। মালতী, সেখানে আমি আমার স্বাক্ষর রাখিলাম। জানি এই পৃথিবীতে কিছুই রহে না, শুক্ল কৃষ্ণ দুই পক্ষ বিস্তারিয়া মহাশূন্যতায় কাল বিহঙ্গম উড়ে যায় অবিশ্রান্ত গতি, পাখার ঝাপটে তার নিবে যায় উল্কার প্রদীপ, লক্ষ লক্ষ সবিতার জ্যোতি। আমি সেই বায়ুস্রোতে খসে পড়া পালকের মতো আকাশের শূন্য নীলে মোর কাব্য লিখি অবিরত। সে আকাশ তোমার অন্তর। মালতী, তোমার মনে রাখিয়াছি আমার স্বাক্ষর, তোমার মনে রাখিয়াছি আমার স্বাক্ষর।